Hello friends, good morning, Radhe Radhe. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমিও আছি মোটামুটি। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আজকে হলো শনিবার, তো আমি সবেমাত্র টিউশন সেরে বাড়ি এলাম। আর মা দেখো এখন গোপুসোনাকে ঘুম থেকে তুলালো। এখন ওকে ভালো কাঁচা জামা কাপড় পরিয়ে দেবে, তারপরে ওকে সিংহাসনে বসিয়ে ভোগ দিয়ে দেবে। তো শীতের মধ্যে গোপুসোনাকে মা আলগা করে দিয়েছে। গোপুসোনার যে কতটা কষ্ট হচ্ছে সেটা আমি ফুলফিল করতে পারছি, কারণ ঠান্ডাটা আমারও লাগে। মানে আমি রীতিমতো এখন সোয়েটার গায়ে দিয়েই রয়েছি। তো দেখো মায়ের কিন্তু ভোগ দেওয়া হয়ে গেছে। আর আমি কিন্তু আজকে গাঁদা ফুলের মালা নিয়ে এসেছিলাম বাজার থেকে, তো সেটা দিয়ে মা সাজিয়ে দিয়েছে। আর ছোটো গোপালটার না সোয়েটার মেজো ঠাম্মা এখনও কেনেনি, যার জন্য ওদের দুজনকে আলগায় রাখতে হচ্ছে। এখন ওই 9টা 8:45 মতো বাজে, তো ওই জন্য এখন অতটা ঠান্ডা নেই, বাট সকালের দিকে প্রচণ্ড ঠান্ডা ছিল। আর দেখো আমাদের ঘরের পিছনে গাছ কাটা হচ্ছে, আমাদেরই কিন্তু গাছ, মানে যেগুলো ছিল তো সেগুলো দাদু কেটে ফেলছে। যাই হোক কোনো বিষয়ের জন্য হয়তো কেটে ফেলছে, বাট গাছ কাটার মেশিনের এত যে শব্দ, আমি মানে ঠিকমতো ভিডিও করতেই পারছি না শব্দর জন্য। রাত আর বিছানার অবস্থা তো দেখতেই পাচ্ছ, ব্ল্যাঙ্কেট ট্ল্যাঙ্কেট ছড়িয়ে একেবারে নর্দমার মতো অবস্থা। কারণ আমি টিউশন থেকে এসে এখনও বিছানা গোছাইনি। আমি একটু পাশের বাড়ি গিয়েছিলাম, তো সেখানে আর মা বাইরের বিছানাটা তুলছিল, আমি এসে ঘরের বিছানা তুলবো। আরও বাকি যেসব কাজকর্ম রয়েছে সেগুলো টুকটাক করতে লাগবো, কারণ আমার দুটোর সময় এক্সাম, এই সরি পড়া রয়েছে। আজকে আর এক্সাম নেই, এক্সাম রয়েছে কালকে মানে রবিবার। আর এখানে দেখো মা প্রেশার কুকারে বসিয়েছে ঘুগনি, কিন্তু আজকে একটা ভুল হয়ে গেছে। আমরা শনিবারে যেহেতু নিরামিষ খাই, মা ভুলে ঘুগনির ভিতরে পেঁয়াজ রসুন দিয়ে দিয়েছে। তাই ওই ঘুগনিটা আবার হয়ে যাওয়ার পর ফ্রিজে ঢুকিয়ে রাখলো। কী করবো, শনিবার তো আর খাওয়া যাবে না। তো এখানে দেখো বাবা টোটোটা পরিষ্কার করছে, যেহেতু কাজে যাবে ওই জন্য।
তোমরা আমার কথা বুঝতে পারবে কিনা জানি না, ঘরের পেছনে গাছ কাটা হচ্ছে তো সেই মেশিনের শব্দে কিচ্ছু শোনা যাচ্ছে না। তো এই যে এই জিনিসগুলো ইগনোর করো, এগুলো আমি টিউশন পড়তে যাবো বলে বার করলাম, সবে পড়ে আসলাম। তো বিছানা টিছানা তোলা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ এই যে ঝাড়ঝুড় দেওয়া হয়ে গেছে, মোছা বাকি আছে। তো চলো খেয়ে নি, খিদে পেয়েছে।
কি রান্না হয়েছে দেখে নাও। তার আগে হয়েছে মুগের ডাল, আজকে শনিবার নিরামিষ রান্না হয়েছে, পাতলা করে মুগের ডাল, ভাত, লাল শাক ভাজা আর হয়েছে আলু ভাজা। আজকে কিন্তু লাল শাকটা বেশ ভালোই ছিল, কারণ আমার বাবা বাজারে গিয়ে নিয়ে এসেছি, 20 টাকা মতো নিয়েছিল।
গাইস এই যে ঘর কিন্তু মুছে টুছে নিয়েছি, এখন আমি স্নান করবো। আমার দুটোই পড়া আছে, বাট আমি একটার সময় যাব, কারণ আমার স্কুলে এমার্জেন্সি কাজ আছে।
সো গাইস পাশের বাড়ির এই যে এই মেজো ঠাম্মা পুরীতে আর দীঘাতে বেড়াতে গিয়েছিল একসাথে, তো আমাদের জন্য কি এনেছে দেখো, এই দুটো ক্লিপ এনেছে, আমার জন্য একটা, মায়ের জন্য একটা। যেহেতু আমার বোন ক্লিপ পরার এখনও বয়স হয়নি ওই জন্য। আর বোনুর জন্য আমার জন্য মালা এনেছে, একটা ঠাকুরের মূর্তি এনেছে, জগন্নাথ ঠাকুরের, একটা সিঁদুরের কৌটো এনেছে। আবার নারায়ণ ঠাকুরকে স্নান, আমাদের যেহেতু নারায়ণের শিলা রয়েছে, ব্রাহ্মণ বাড়িতে নারায়ণ শিলা থাকে, তো সে নারায়ণ শিলাকে স্নান করার জন্য এই ছোট্ট একটা সরাটা নিয়ে এসেছে। এই সরাটা এনে আমার তো সরাটা খুবই পছন্দ হয়েছে। যাই হোক, মানে ভালোভাবে স্নান করাতে পারবো ঠাকুরকে। আর ক্লিপগুলোও আমার বেশ পছন্দ হয়েছে, কি বলো তোমরা?
সো গাইজ, কেমন লাগলো আজকের ভ্লগটা অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে যেও। আমার মাথায় দেওয়া তেলটা ফুরিয়ে গেছে, দোকানদার এনেই দিচ্ছে না, ওই জন্য মাথাটা আমার দেখো শ্যাম্পু করাই রয়েছে। আর মাথায় খুশকি হয়েছে তো শ্যাম্পু করা থাকলেও মাথাটা চুলকাচ্ছে। তো যাই হোক, চলো ভিডিওটা এখানে শেষ করছি। খুব শীত করছে, দেখো এখানে রীতিমতো বিছানায় ব্ল্যাঙ্কেট মানে পাতাই রয়েছে, আমি শুয়েছিলাম। এখন পড়া রিভিশন করবো, কাল ফিজিক্সের এক্সাম রয়েছে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর ভিডিওটা শেয়ার করে দিও, লাইক করে দিও। টাটা।